পাহাড়ের হইলো যে আমাদের বাড়ির মানে গাড়ার মেইন গাড়ার মেইন অংশ।
তোদের তোর তোর দাদার।
হ্যাঁ, মানে এখান থেকে মানে আমাদের বাড়ির গাড়া শুরু আর কি। আর এই গাড়া দিয়ে ঢুকি। আর ইয়া এই গাড়া বরাবর ওই সীমানা থেকে এই সীমানা পর্যন্ত পুরোটা পুরো পাহাড়। এর পিছনে যা আছে সব মানে আব্বুদের ছয় ভাইয়ের মধ্যে ভাগ হয়েছে সমান ভাগে। আবার এখানে দানি জমিন যেগুলো আছে মানে সীমার ভিতরে, এগুলো মানে এখানে এই দুই ভাগ হইলো যে আব্বুর নিজের পার্সোনাল, আর বাকিগুলো হইলো যে মানে বাগে, বাকিগুলা মানে ছয় ভাইয়ের ভিতরে ভাগ হয়েছে। আর উপরে তো ফল বাগান, সুপারি বাগান সব তো আছে।
গাইস, আজকে আমাদের এখানে খানা ফেনা হবে।
বাড়ি
হুম, এই এই বাড়িতে, এই দেখতেছেন যে বাড়িটা, এই বাড়িতে দুপুর পর্যন্ত থাকা হবে এখানে খানা দানার পরে।
বাড়ি দেখো। এরপর আমাদের বাড়িতে
এবারে মেইন যে জায়গা যাব সেখানে আর কি।
এখন রস খাবো, গাছ থেকে চুই চুই, গাছ থেকে চুই চুই, ওই রস পড়ি যায়, পড়ি যায়,
এখন রস খাবো। ওই যে গাছ, খেজুর গাছ। যা যা তুই যা।
রস পড়ি যায়।
জিবিরে ভাত, মুখ পাত মুখ পাত।
মিষ্টি আছে
তুই তো ধরতে পারস নাই, ভালো করে রাগ কর নিচে।
না, কিন্তু বেশি ফানি হয়ে যায়।
হোক না, ফানি তো দরকার, চাই দর্শক চাই তো ফানি। এবার আমার পালা দর্শক, এই যে হুম
মিষ্টি আছে, মিষ্টি আছে, ফোটায় ফোটায় পড়ে।
বাদুর টুদুর মুতে টুতে দেশে নি আবার এল তো এটা খাইয়ে লাইছি।
কি
আরে বাবু তুই রে
না, বাদুর মুতলে এখানে চিহ্ন থাকতো, বাদুর মুতলে এদিকে চারিদিকে দারুণ দৃশ্য উপভোগ করার মতো। এদিকে তো আরো রাবার বাগান আছে, এদিক দিয়ে ভিতরে রাবার বাগান, এদিক দিয়ে আরো ভিতরে যাইতে হইব, আরো টিলা বাইতে হইব।
আবার বাগার কোন দিকে তাই আস না, এদিকে খাইয়াই
হ্যাঁ, এরা চা বানাই বলে ডাক দিলে।
এদিকে ধর, এটা দেখ, হ্যাঁ ধর, আমার ধর,
হুম, ক্যামেরা ঘুরে না কা?
না সুন্দর দেখা যাইতো।
এ হলো যে রস, কাঁচা রস। আর এই সোহেল ভাই কাঁচা রসের
এটা জাল আছে কাঁচা রস
তুমি আমার এটাই নয় হালাইছো।
হুম প্রথম জাল, প্রথম জালের রস সোহেল ভাই টেস্ট করতেছে।
সকালের
আর এই রস আস্তে আস্তে দুইবার তিনবার জাল দেন না, তিনবার জাল দেন, তিনবার জাল দিলে তারপরে রস রাপ মিটে হইব।
রস নিতে বলে লাভ হচ্ছে কেজি
রস কেমনে নিয়ে যাবেন রস তো।
এক জ্বালানি মনে হয় ভালো থাকে।
হ্যাঁ,
হুম
হুম
আমরা এক জারে লইলাম, মিডিয়া বানাইলাম।
তো সোহেল ভাই টেস্ট কিরকম?
হুম হুম অনেক মজা, সব গাইস মিস করতে।
বিশেষ করে টপ হয়ে বাসি খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার যাই ঘুরে। আরে কত কইছি আর আর বাড়িতে চল, যায় না। কি সুন্দর টাঙ্গি ইয়ে কার গো?
টাঙ্কি তোমার সত্যি কার আছে ওই কন্যা গাঙ্গের নিয়ে বাগান আসলে তোমার সত্যি হে বাগান তো নামছে তোমার পেশার কাকা এঙ্কা মোটর বয়াইব কোনদিন কিলে টাঙ্কি একটু তুলে রেখেছে
আচ্ছা ইয়ে তুই হ্যাঁ হুম আদা লাগাই না এঙ্গা আদা
না। এ বাইকাছে তারা কাদা লাগানি বান্দা।
আমি দেখে গেছিলাম দাদা থাকতে আদা লাগাইছিল।
দর্শক, এটা কোথা জানি?
এখন আমরা জিলতলি বাজার, জিলতলি জিলতলি
নিমতলি বাজার, জিলতলি, জিলতলি সরি,
ওক্কাবাঙ্গা,
তাওয়াঙ্গা। এটা
জায়গার নাম হলো ওক্কাবাঙ্গা।
জিলতলি ওক্কাভাঙ্গা। বাজি এত মানে পাহাড় পর্বত দেখলাম আমরা বর্তমানে মনে হয় তিনশো ফিট হবে না,
হ্যাঁ, সমতল ভূমি থেকে তিনশো ফিট উপরে।
সমতল ভূমি থেকে তিনশো ফিট উপরে গেছি।
এখনো তো আরো বাকি,
আগে পিছে রাঙামাটি বান্দরবন গিয়ে গেছি,
সামনে সামনে তো আরো খারাপ।
হুম, কিন্তু এটা আরেকটু ইউনিক জায়গা।
এই যে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, এগুলো সব ঝর্ণার পানি তো।
এই ঝর্ণার পানি, এগুলো সব ঝর্ণার পানি।
দেখেন পাহাড় এটা অনেক আগে ভাঙিয়ে গেছে তো।